Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমার নাম শুভশ্রী
And আমার নাম কৌশিক।
অ্যান্ড আমরা হচ্ছি the kiwi Bengali. So আমি হলাম বেঙ্গলি অ্যান্ড কৌশিক হচ্ছে কিউই। কিউই হচ্ছে newzealand-এ যারা থাকে তাদেরকে কিউই বলে। অ্যান্ড আমরা দুজনেই থাকি newzealand-এ একটা ছোট্ট সিটি কল্ড auckland. অ্যাকচুয়ালি ছোট না, অনেকটাই বড় সিটিটা, and it's one of the most, <laughs> yeah, but like it's one of the most popular city.
It's the biggest city in New Zealand. <laughs> Yeah. Okay, yeah, probably choto compared to a city in India, right?
Yeah, compared to Mumbai and other places, yeah, it is smaller, but still, এটা হচ্ছে most populated city in New Zealand বলতে পারো।
Yeah.
অ্যান্ড আজকে হচ্ছে পাবলিক হলিডে, আজকে সোমবার। কি হলিডে কৌশিক বলবে?
হ্যাঁ, আজকে তো kingsbirthday weekend, so yeah.
So কোন king?
King Charles, Magar it's not his real birthday, Magar এমনি বলে ওরা kingsbirthday, so yeah, এখন day off, so yeah, আমরা এখন বাইরে যাই, কিছু রিল্যাক্স করি।
Yeah. So তা যাওয়ার আগে আরেকটা জিনিস বলে দিই, newzealand হচ্ছে আন্ডার the Commonwealth, তাই তো?
হ্যাঁ।
তাই জন্য এখানে যত British, like not all of them, but King's birthday is like a big holiday বলতে পারো, বিগ সেলিব্রেশন এখানে, তাই না?
Well, আগে it was called Queen's birthday, Magar yeah,
ইয়া, যখন queen alive ছিল তখন queen's birthday হতো, তো এই বছর এটা চেঞ্জ হয়ে গিয়ে কিংস বার্থডে হয়ে গেছে। মানে তোমরা তো সবাই জানো ব্রিটেনের national anthem like long live the queen থেকে লং লিভ the king হয়ে গেছে। সো ইয়া, আমরা এখন কি করছি কিংস বার্থডেতে?
আমরা জাস্ট বাইরে যাই, ক্যাফেতে যাই।
ইয়া, সো এখানে কিংস বার্থডে বলো কি যে কোনো পাবলিক হলিডেজ বলো, যদি তোমরা বাইরে যাও to dine out or something, and একটা এক্সট্রা সারচার্জ লাগে, যেটা আমি ভাবলাম তোমাদেরকে জানিয়ে দিই। সো ইয়া, তাই না? লাইক কত পার্সেন্ট সারচার্জ লাগে?
জানি না, depending on the business, মগর আমরা দেখি, yeah.
ইয়া, আমরা আজকে যাই, গিয়ে দেখি, দেখে তোমাদের কনফার্ম করে দেবো কত সারচার্জ লাগে, because বাইরে না গেলে না একটুখানি ভালো লাগছে না। আজকে সকালবেলা আমার ড্রাইভিং লেসন ছিল, ওটা করে আমি বাপস এসে গেছি অ্যান্ড খুব খিদে পেয়ে গেছে। কালকে ওই ক্রোসনটা এনেছিলাম, ওটা ব্রেকফাস্টে একটা অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু তবুও জাস্ট একটু বাইরে গিয়ে একটু এনজয় করতে চাই। Most of the people like out of Auckland বেরিয়ে পড়েছে, কিন্তু আমাদের তো কোথাও যাওয়ার নেই, তো আমরা এখানেই আছি। তো একটা ক্যাফেতে যাচ্ছি, চলো এখন যাওয়া যাক। আমরা একটা ক্যাফেতে এসেছি, কি নাম ক্যাফেটার?
Called a Beekeeper's Wife.
Beekeeper's Cafe, not Beekeeper's Wife.
হ্যাঁ, okay, yeah, Beekeeper's Cafe. Yeah. হ্যাঁ, না, এখানে লেখা আছে Beekeeper's Wife.
Beekeeper's Wife, oh yeah, Beekeeper's Wife. And আমাদের কফি এসে গেছে।
And আমি একটা কিছু অর্ডার করি ক্যাবিনেট থেকে।
ওকে, আমি ক্যাফেটা দেখিয়ে দিই।
Alright.
একটা গেম হচ্ছে, খুব সুন্দর পেন্টিং আছে। কি অর্ডার করবে তুমি আর খাবার?
ইয়া, আমি দেখছি।
কফিটা খাবো। এই তো আমাদের খাবার এসে গেছে।
ওকে, অলরাইট, খিদা পাচ্ছে এখন।
কৌশিক এক্সাইটেড। এই দেখো cheese roll, ham and cheese roll. খাই আমরা দুজনের জন্য অর্ধেক করে কেটে দিয়েছে আবার, বেশ ভালো। কৌশিকের এখন। ওকে, সো এই ক্যাফেটার বাইরের ভিউটা দেখো, ওখানে পুরো মাউন্টেন্স অ্যান্ড এটা হচ্ছে ক্যাফে। ওয়াইফ কত সুন্দর আজকে, এমনিতে ক্লাউডি সানি ডে না, বাট অনেক বিউটিফুল লোকেশন। এখানে একটা কিন্ডার গার্ডেন স্কুল। যাই আমরা?
Yeah.
আমরা এখন কোথায় যাচ্ছি?
তোমাকে আইসক্রিম চাই?
একটু ওয়াক করতে চাই।
ওকে, অলরাইট।
ওকে, যাই। দেখো গাড়ির সামনে একটা horse নিয়ে যাচ্ছে, তার আগে দেখিয়ে দিই, এটা গুড প্ল্যানেট, এটা একটা স্ট্রবেরি ফার্ম। অ্যান্ড এখানে আমরা আগে একবার এসেছিলাম স্ট্রবেরি পিকিং করতে, বাট এখন তো দেখা যাচ্ছে না। হ্যাঁ, এখানে পেছনে ছিল, ওটা চলে গেল। বাট এই দেখো horse টা দেখাই তোমাদের, গাড়িতে করে ঘোড়া নিয়ে যাচ্ছে আমাদের সামনে। Awesome. আমরা ভালোই থাকি না, ফার্ম সাইডে থাকি মনে হয় না। আর অথচ সিটি যেতে জাস্ট 20 মিনিটস, কিন্তু ফার্ম জিনিসও দেখতে পাই, বেশ ভালো।
Yeah.
I think I like this life. Nice. তো এই দেখো আজকে আমরা ওই রাস্তাটায় আবার চলে এসেছি। অ্যান্ড ঘোড়াটা আমাকে দেখে সামনে এসেছে। আমি জাস্ট পেট করতে চাই, বাট আমাকে অনেক scared. Don't do it, don't do it.
আমি কিছু পেট করছি না, আমার পেটে কিছু খাবার নেই, আমার কিছু খাবার নেই।
হ্যাঁ, ও খাবার চাই মনে হয় ওকে।
Yeah.
Hello Kaushik, তোমার ফ্রেন্ড এটা?
Yeah. কোন দোস্ত?
হেভি মজা।
কোন দোস্ত?
হ্যালো, ও চলে যাচ্ছে, বুঝে গেছে আমাদের কাছে খাবার নেই।
নেই, খাবার নেই না।
এই ওকে বাই। আমরা এখন এখানটা একটুখানি হাঁটবো। আগের দিন এই রাস্তাটা দেখছিলাম, বলছিলাম সেই লাইক পেন্টিং মতো, এখন তো ফল লিভস গুলো সব ঝরে গেছে। বাট ইয়া, এখানটা খুব ইচ্ছে ছিল আমার একটু হাঁটার, তা আমি হাঁটবো এখানে।
পাবো না।
হ্যাঁ,
অন্য কারোর বাড়ি।
ও, এটা হাঁটতে পারবো না আমরা? আমি ভাবছিলাম আমরা এখানে হাঁটবো।
এটা কারো বাড়ি।
Oh, so we can't enter. It's a private property.
না। Yeah.
It's okay, it's okay.
Okay.
চলে যাচ্ছি। ঘোড়াটাকে দেখি তাহলে।
Okay.
But এই রাস্তাটা আমার খুব ইচ্ছে ছিল একটু হাঁটার।
হ্যাঁ।
বাট দেখো, এখানে একটা লেটার বক্স আছে, সো এটা private property, it's not very appropriate. So আমরা ঘোড়া দেখেই বাড়ি।
Yes. তা আইসক্রিম চাই, ice cream.
So ice cream শপটা হচ্ছে অপোজিটে। জুসি, এখানে আগের বার এসেছিলাম। ঘোড়াটা আমাকে দেখেই যাচ্ছে। কিরে, কেমন আছিস? ওকে, সো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে আজকে জাস্ট মিল প্রেপ করতে হবে অ্যান্ড রেস্ট করব বাকি টাইমটা। দেখি কিছু একটা মুভি দেখতে পারি বিকেলবেলা আজকে। সামথিং কিং কং না কৌশিক?
No, it's Godzilla.
Oh, Godzilla, sorry, Godzilla movie.
Godzilla Minus One. The Oscar জিতলো।
অস্কারও জিতেছে, ওয়াও।
হ্যাঁ, for best effects.
নেটফ্লিক্সে এসছে না?
Yeah.
So নেটফ্লিক্সে গডজিলার কি মুভি আছে, ওটা দেখবো আজকে বিকেলবেলা। অ্যান্ড ইয়া, অনেক মজা। সো আজকে লাস্ট দিন ছুটির, একটু এনজয় করে নিই। কৌশিকেরও আজকে ছুটি আছে। সো জেনারেলি মানডে কৌশিক চলে যায়, but it's really fun to have him. Okay, বাড়ি যাই এখন। ওকে, সো বাইরে থেকে এসে আমি রেস্ট করে নিচ্ছিলাম অ্যান্ড এখন ডিনার টাইম হয়ে গেছে, তাই চটপট এখন গিয়ে ডিনার প্রেপ শুরু করব। আজকে আছে চিকেন, ডাল আর ভাত, জাস্ট সিম্পল সানডে মিল। আর কালকে, সরি, সানডে না, আজকে তো মানডে, ভুলেই গেছি, because কৌশিকের ছুটি ছিল না, ওই জন্য আজকে সানডে বলে মনে হচ্ছে, বাট না, it's a Monday. So yeah, simple মিলই করবো ছুটির দিনে অ্যান্ড তারপরে মিল প্রেপ করতে হবে for tomorrow, so salads pack করবো and all that. So yeah, আগে আমি সবগুলো কাজ করে নিই, কাজ করে এসে তোমাদের সাথে আবার কথা বলছি।
Alright, so Shri and আমি একটা টিভি শো কমপ্লিট করলাম called Fallout. Yeah, অনেক ভালো লাগলো। A really interesting story and yeah, looking forward to the next season. So yeah, এখন তো bedtime. So if আজকে ভিডিও ভালো লাগলো, then please like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel. And কালকেও কথা বলবো। So yeah, see you then. Bye.